যেদিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি সাদেক কায়ুম এবং শিবির সেক্রেটারি এস এম ফরহাদের পরিচয় বের হলো, সেদিন থেকে সোশ্যাল মিডিয়ায় একটা বিষয়ে খুবই সমালোচনা এবং আলোচনা চলছে এবং অনেকেই দাবি করছেন যে কেন্দ্রীয় যে 153 জন সমন্বয়ক রয়েছে তার মধ্যে 108 জনই শিবিরের। এ ধরনের নানান ধরনের দাবি অনেকেই করেছেন, অনেকেই এটা নিয়ে আলোচনা করছেন, সমালোচনা করছেন। তো এ বিষয়ে যায় যায় দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে সেক্রেটারি এস এম ফরহাদ তিনাকে প্রশ্ন করেছেন যে অনেকেই সোশ্যাল মিডিয়া দাবি করছেন যে কেন্দ্রীয় 153 জন সমন্বয়কের মধ্যে 108 জনই শিবিরের, এ বিষয়ে আপনাদের বক্তব্য কি? এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ যে উত্তর দিয়েছেন সেটি হলো যে তিনি বলেছেন যে এই প্রশ্নটা যারা করছেন সেটা এই প্রশ্নটা অবান্তর। তার কারণ হলো যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছে, এই প্ল্যাটফর্মের মধ্যে সবাই এসেছে নিজের দলমত পরিচয় ভুলে গিয়ে, নির্বিশেষে কোনো দলমত নির্বিশেষে সবাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, স্বতন্ত্র প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সবাই এসেছে। সুতরাং এই প্ল্যাটফর্মে এসে তারপরে কে কোন দল করে এই সমন্বয়কদের মধ্যে থেকে এগুলো বের করা বা অ্যানালাইসিস করা এগুলো ঠিক নয়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, স্বতন্ত্র প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সবাই এসেছে নিজের রাজনৈতিক পরিচয় ভুলে গিয়ে। সুতরাং এইখানে কে কোন দল করে এটা বের করলে বা বের করা অবান্তর। এটা যদি বের করা হয় বা এটা বের করে বা দাবি করা হয় তাহলে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে প্ল্যাটফর্মের যে শক্তি সেটা দুর্বল হয়ে যাবে এবং এই প্ল্যাটফর্মটা বিতর্কিত হয়ে যাবে। এখন হয়তো অনেকেই তাহলে প্রশ্ন ছুড়ে দিবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে শিবিরের সভাপতি সাদেক কায়েম এবং এস এম ফরহাদ, তারাও তো আন্দোলনের সাথে সক্রিয় ছিল স্বতঃস্ফূর্তভাবে এবং ফ্রন্ট লাইনে তারা নেতৃত্ব দিয়েছে, সুতরাং তারা কেন আত্মপ্রকাশ করলো? এটার মূল বিষয় হলো যে এই এস এম ফরহাদ এবং সাদেক কায়ুম তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে কমিটি, এই কমিটির তারা সভাপতি সাদেক কায়ুম এবং সেক্রেটারি এস এম ফরহাদ, এই কমিটি আন্দোলনেরও অনেক আগে দেওয়া হয়েছে। সুতরাং যখন ক্যাম্পাসে এই শিবিরের যে রাজনৈতিক পরিচয় প্রকাশ করতে হবে বা শিবিরের কমিটি দিতে হবে, কমিটি প্রকাশ, কমিটি তো অনেক আগে থেকেই রয়েছে, বাট কমিটিটা প্রকাশ করতে হবে, সেহেতু তারা যেহেতু শিবিরের সভাপতি এবং সেক্রেটারি, তাই তারা সামনে এসেছে এবং এই জন্য তারা সামনে এসেছে। এটা দাবি করার জন্য নয় যে এই আন্দোলনে শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, এটা দাবি করার জন্য নয়, যেহেতু তাদের সংগঠনের দায়িত্বশীলদের পরিচয় প্রকাশ করতে হবে সেজন্য তারা শিবিরের সভাপতি এবং সেক্রেটারি পরিচয় প্রকাশ করেছে। দেখুন, আমরাও তো যখন আন্দোলন হয় সবকিছু আমরা দেখেছি যে তখন কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে যারা নেতৃত্ব দিয়েছে আন্দোলনে সবাই কিন্তু বলেছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অরাজনৈতিক যে প্ল্যাটফর্মে, এই প্ল্যাটফর্মে যারা আন্দোলনে নেতৃত্ব দিবেন বা আন্দোলন করতে আসবেন সবাই আপনাদের রাজনৈতিক পরিচয় ভুলে গিয়ে এই অরাজনৈতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মে সবাই এসে আপনারা আন্দোলন করুন। এবং এই প্ল্যাটফর্ম তৈরি করার একটা মূল কারণ ছিল, যদি সেই সময়ে কেউ রাজনৈতিক পরিচয় নিয়ে আন্দোলনের সামনে থেকে ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দিত তাহলে এই আন্দোলনটা এভাবে সফল হতো না।